কচুর ছড়া আর কৈ মাছের নাম এক সুতোয় গাঁথা। আম্মার কাছে শুনেছি এই সময়ে কচুরমুখী বা কচুর ছড়া দিয়ে কৈ মাছ খেতে দারুণ সুস্বাদু হয়। আমরা তো এখন ভেজে রান্না করতে হয় কারণ চাষের মাছ, তখন নাকি একদম কুচি কুচি করে সেই মাছ দিয়ে কচুরমুখী রান্না করতো, এত সুস্বাদু হতো, গল্প শুনলেই খেতে ইচ্ছে করতো। হয়তো ছোটোবেলায় খেয়েছিও কিন্তু মনে নেই। সেদিন যখন কৈ মাছ এনেছিলাম কয়টা তো দো পেঁয়াজও করেছি, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর কয়টা রেখে দিয়েছি কচুর মুখি দিয়ে রান্না করব বলে। মাছগুলো লবণ হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। অবশ্যই মরিচটাও দিতে হবে মাখার জন্য, কারণ এটা চাষের মাছ, স্বাভাবিকভাবে এটা দেশি মাছের মতো অত সুস্বাদু হবে না। তাই এটা সুস্বাদু করার জন্য কিছু টেকনিক তো আমাদেরকে অবলম্বন করতেই হবে। মাছটা কিন্তু ধোয়ার আগে কিছুক্ষণ লবণ আর লেবু দিয়ে মেখে রেখেছিলাম যেন এটার আষ্টে গন্ধটা চলে যায়। দশ পনেরো মিনিট মেখে রাখার পরে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই হলুদ লবণ মাখা মাছগুলো এখন আমি ভেজে তুলে নিচ্ছি। তো আমি যেদিন দো পেঁয়াজু করেছি সেদিন রাতেই কচুরমুখী দিয়ে মাছটা রান্না করেছিলাম। কচুর মুখিগুলো আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এখন কৈ মাছের সিজন প্লাস কচুরমুখী দুইটারই সিজন, সিজনাল খাবারগুলো কিন্তু সিজনেই বেশি মজা, অন্য সিজনে কিন্তু এতটা মজা লাগে না। যেমন সিজনাল আম যতটা মজা, এখন যে আমগুলো পাওয়া যায় এগুলো কিন্তু এতটা মজা না। তো যেই সিজনে সেটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর আম্মার মুখে শুনেছি অনেক ভাদ্র মাসে কৈ মাছ কুচি কুচি করে কচু ছড়া তুলে নাকি রান্না করতেন, অনেক মজা হতো। তাই মায়ের কথা, সেই শোনা কথাগুলো এখন যখন মনে পড়ে কিছু কিছু ট্রাই করার চেষ্টা করি। আমি কুচি কুচি করে নিয়ে আস্তে আস্তে রেখেছি মাছগুলো। আর প্রথমে তেল গরম করে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে একটু টমেটো আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যেন একটু নরম হয়ে যায়। যে কোনো রান্নায় মশলাটা যদি নরম হয়ে যায়, পেঁয়াজগুলো যদি মিশে যায় মশলার সাথে, তাহলে বেশি খেতে ভালো লাগে। মরিচ, পেঁয়াজ, টমেটো এগুলো আস্তে আস্তে থাকলে তরকারির ঝোলটাও ঘন হয় না, খেতেও ভালো লাগে না। কচুরমুখী এখানে আমি আধা কেজির মতোই নিয়েছি, মেপে তো নিইনি, আন্দাজ মতো নিয়ে নিয়েছি। কচুরমুখী এমনিতে রান্না করলেও আমার কাছে মজা লাগে, আমার মনে হয় সিদ্ধ করে দিলেও আমি খেতে পারবো। আর কৈ মাছ দিয়ে রান্না করলে তো সেটা মজা হবেই। যেমন চিংড়ি মাছ, কৈ মাছ, ইলিশ মাছ সব কিছুর সাথেই কচুরমুখিটা খেতে ভালো লাগে। তো আমি কচুরমুখিটা ওই পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি, এতে করে কচুরমুখির যে আঠালো একটা ভাব সেটা কম লাগবে। অনেকে কচুরমুখী ভাপিয়ে তারপরে দেয়, তো আমি সিজনাল কচুরমুখী হলে এগুলো ভাপাই না। আর আমি এগুলো বাসায় এনে সাথে সাথে খাইও না, এগুলো কয়েকদিন আমি ঝুড়িতে রেখে দেই, তারপর এগুলো শুকিয়ে যায় একদম। এতে করে খোসাটাও খুব দ্রুত তুলে ফেলা যায় আর গলা চুলকানো বা আঠালো ভাবটাও কমে যায়। তো কচুর মুখিগুলো কিছুক্ষণ আমি তেলের সাথে ভেজে নিয়েছি এই পাঁচ সাত মিনিটের মতো। তারপরে আমি এখানে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি কচুরমুখির সাথে। মাছগুলো যেহেতু আগে থেকে ভাজা আছে তাই কচুরমুখিটাকে এখন ভালো করে কষিয়ে নিব।
নেড়ে চেড়ে দিতে হবে যেন পোড়া না লেগে যায়। আর মিডিয়াম আঁচে এগুলো রান্না করছি। আমি কিন্তু পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছি, সেই পানিটাই আমি কচুর মুখিতে দিব। এখন ঝালের জন্য আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। স্টেপ বাই স্টেপ মশলাগুলো দিলে তরকারির কালার যেমন সুন্দর হয়, তরকারিটা খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। কচুরমুখিগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি গরম পানি দিয়ে দিয়েছি। এইসব তরকারিতে সবসময় চেষ্টা করি আমি গরম পানি দেওয়ার জন্য। ঠান্ডা পানি দিলে তরকারিটা ঠিকমতো সিদ্ধও হয় না, অনেক সময় এটা টেস্টও ভালো আসে না। তারপরে কিছুক্ষণ আরও ফুটিয়ে নিয়ে আমি ওই যে ভেজে রাখা চারটা মাছ রেখেছিলাম কচুরমুখী দিয়ে রান্না করব বলে, সেগুলোই দিয়ে দিলাম। সেগুলো দিয়ে উপর থেকে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। অনেকের কাছে মনে হতে পারে কচুরমুখী বেশি মাছ কম, আসলে মাছের থেকেও এখানে ইম্পর্ট্যান্ট হচ্ছে কচুরমুখিটা, কারণ এটা আমার বা আমার বাচ্চাদের সবারই অনেক পছন্দের সবজি। অন্য সবজির তুলনায় এটা রান্না করলে সবাই খুব পছন্দ করে। আর এটা যেহেতু নির্দিষ্ট একটা সিজনে পাওয়া যায়, আমি সিজনে অনেকবারই রান্না করি। আগে খোসা তুলতে কষ্ট হতো, কিন্তু এখন আমি এনে বাসায় কয়েকদিন রেখে দেই, তারপরে এগুলো খোসা ছিলতে খুব সহজ হয় দেখে এখন আর কষ্ট লাগে না তেমন একটা। মাছগুলো উল্টে পাল্টে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রান্না করব কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। হালকা ঝোল রাখবো, কারণ কচুরমুখী ঠান্ডা হওয়ার পরে ঝোল কিছুটা কমে যায়। এই যে ঝোল মোটামুটি এই পর্যায়ে আসার পর আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, একদম মোমের মতো। কচুরমুখী দিয়ে কে কে কই মাছ দিয়ে রান্না করে খেয়েছেন বা খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। কার কার পছন্দের সবজি এটা সেটাও জানাবেন। আমার কিন্তু খুব পছন্দের, আগের ভিডিওতেও বলেছি। এই হচ্ছে কচুরমুখী দিয়ে আমার কই মাছের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।